আমরা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ মিলেমিশে আছি। সাম্প্রদায়িকভাবে আমরা সকলে সমাজে ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজে আমরা বসবাস করছি। কোনো অশান্তি নেই, কোনো মন্দির ভাঙ্গার কোনো রেকর্ড নেই, কোনো হিন্দু বৌদ্ধের উপরে কোনো নির্যাতন নেই, আঘাত নেই। কেন আপনি মুসলমানদের উপরে আঘাত হানছেন? কেন আপনি ভারতের মসজিদ ভাঙছেন, মুসলমানদের উপর আক্রমণ করছেন? আপনি আপনার ভারত নিয়ে ভাবেন, ভারত নিয়ে চিন্তা ভাবনা করেন। বাংলাদেশের হাই কমিশনার, উপ কমিশনার আপনারা হামলা করেছেন। কেন ভারতে বাংলাদেশের কমিশনারের বাসভবনে হামলা হবে? আমরা কি ভারতের কমিশনার, হাই কমিশনার বা কমিশনার বাংলাদেশে আছে, সেখানে কি কোনো হামলা করেছি কিনা? আমরা বাংলাদেশে কোনো হিন্দুর উপর আক্রমণ করেছি কিনা? আপনি অযথা ভারতের মুসলমানদের উপর গুলি চালিয়েছেন, আমরা তাও মুখ বুজে সহ্য করেছি। সহ্যের বাঁধ ভেঙে গেছে। প্রয়োজন মতে বাংলার জনগণ রক্ত দিবে এবং বাংলার ভূখণ্ড ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। আপনি ভাবেন না, আমরা সহ্য করেছি, ধৈর্য করেছি, সৃজনশীলতার প্রমাণ দিয়েছি। এর অর্থ এই নয় যে আমরা আপনাকে ভয় পেয়েছি। বাঙালি বীরের জাতি, তারা যুদ্ধ করতে জানে। প্রয়োজন বোধে তারা আবারও স্বাধীনতার মতো আর একটা যুদ্ধের ডাক দিবে আপনার ভারতকে ছিন্নভিন্ন করার জন্য। মোদী সাহেব, স্বৈরাচার পতন হয়ে লেজ গুটিয়ে পালিয়েছে, বেশি বাড়াবাড়ি করবেন না। আপনারও লেজ গুটিয়ে ভারত থেকে শাসনভার ছেড়ে দিয়ে রাস্তায় জনগণ নামিয়ে আনবে। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমরা আমাদের হিন্দু সম্প্রদায়দের নিয়ে মিলেমিশে ভাই বোন হিসাবে আমরা মিলেমিশে বসবাস করছি। আমাদের এই শান্তির ঘরে আগুন লাগাবেন না। আপনাকে অনুরোধ করে বলছি, বাঙালি কোনো হিন্দুরা আপনার কাছে কোনো আবেদন করেননি, বাংলাদেশেও কোনো জায়গায় কোনো আবেদন করেনি, তাদের নির্যাতনের কোনো রেকর্ড বা প্রমাণও নাই। কেন আমাদের হাই কমিশনার বাসভবনে হামলা হলো? আমরা তীব্র নিন্দা জানাই এবং বিচারের দাবি রাখি। অনতিবিলম্বে আমাদের যে সকল বাসভবন ভারতে ভাঙা হয়েছে, সেগুলোর জন্য প্রস্তুত করে দেওয়ার জন্য ক্ষতিপূরণ দিয়ে সেগুলো প্রস্তুত করে দেন, স্বয়ংসম্পূর্ণ করে দেন। আর না, নয়তোবা বাঙালি জাতি আপনার বিরুদ্ধে এখন থেকে বিপ্লবী গণজোটের মাধ্যমে সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সেই সংগ্রাম ঠেকাতে পারবেন না।
সেই শক্তি আপনার নেই, আপনার পায়ের নিচেই মাটি নেই। ভারতের জনগণের দিকে তাকান, কিভাবে আপনি ক্ষমতায় গিয়েছেন। ভেবে শুনে কথা বলুন, ভেবে শুনে কাজ করুন। আমাদের উপর ভারতের মুসলমানদের বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ করে দিবেন না, তাদেরকে উত্তেজিত করাবেন না। এই সকল খারাপ মনোভাব থেকে বেরিয়ে আসুন। রাজনীতি করুন ভারতকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে রাজনীতি নয়। বাংলাদেশের রাজনীতি করার জন্য অনেক সোনার সন্তানরা এখানে আছে। আজকে বৃদ্ধ হয়েছি, তারপরও প্রেস ক্লাবের সামনে টগবগে যুবকের মতো বক্তব্য দিয়ে যাচ্ছি আপনার বিরুদ্ধে। আসুন বাংলাদেশে। আগেও আসার জন্য চেষ্টা করেছিলেন, স্বৈরাচার সরকার নির্যাতন করে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। এই অন্যায় অবিচারের বিচার করার সময় এখন এসেছে।